এই বৃষ্টির মরশুমে বা অনেকদিন ধরে বর্ষা লেগে থাকার কারণে জবা গাছ নিয়ে আমরা কিন্তু অনেক সমস্যায় পড়ছি। বিশেষ করে গাছের কুড়ি ঝরে যাচ্ছে, কখনো বা গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। এছাড়াও রয়েছে আরও অনেক সমস্যা, গাছে ফুল পর্যাপ্ত ফুটছে না। বৃষ্টির জল গাছের জন্য ভালো, কিন্তু সেই বৃষ্টিটা হতে হবে পরিমিত। যদি কুড়ি পঁচিশ দিন ধরে গাছের টবের মাটি ভিজে থাকে, গাছের মাটি যদি না শুকোয় এবং গাছ যদি পর্যাপ্ত রোদ না পায়, তাহলেও কিন্তু গাছের এরকম সমস্যা দেখা যায়। একটানা অনেক দিন ধরে বৃষ্টি চলার কারণে আমরা না পাচ্ছি গাছে ফাঙ্গিসাইড, পেস্টিসাইড স্প্রে করতে, না পাচ্ছি খাবার দিতে। এক কথায় বলতে গেলে এই সময় গাছের আর কিছুই করার নেই, কারণ বৃষ্টি না কমলে, টবের মাটি এবং গাছ না শুকোলে আমরা এই কাজগুলো করতে পারবো না। তাই এই সমস্ত সমস্যাগুলি থেকে রেহাই পেতে আপনারা একটি কাজ করতে পারেন, গাছকে শেডি এরিয়ায় রাখতে পারেন, খোলামেলা জায়গায়, যেখানে বৃষ্টির জল টবের মাটিতে পড়বে না, যাতে করে টবের মাটিটা একটু ড্রাই হওয়ার সুযোগ পায়। আর তাহলে দেখবেন বিশেষ করে জবা গাছ নিয়ে আর কোনো দুশ্চিন্তা থাকবে না এবং যে সমস্যাগুলো ফেস করছেন সেগুলোও ধীরে ধীরে চলে যাবে। আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করছি, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।